প্রিয় ভাই বোনেরা, আজ আমরা একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে জানতে চলেছি। জনৈক অভাবী ব্যক্তির একজন বন্ধু ছিল, যার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। অভাবী ব্যক্তি ছিল স্বাস্থ্যবান, আর সম্পদশালী ব্যক্তি ছিল একেবারে রোগা পাতলা অসুস্থ। কোনো এক সময় সম্পদশালী বন্ধু তার অভাবী বন্ধুকে জিজ্ঞেস করল, বন্ধু, তোমার কি সুন্দর স্বাস্থ্য, আচ্ছা তুমি কি খাবার খাও? জবাবে সে বলল, দোস্ত, আমি তোমার চেয়ে অনেক সুস্বাদু খাবার খাই এবং প্রতি মাসেই বিবাহ করি। পরবর্তীতে কোনো একদিন সে তার ওই বন্ধুকে নিজের বাড়িতে দাওয়াত দিল। যথাসময় সে এসেও হাজির হলো। মেজবান এখন খাবারের পরিবর্তে খোশ গল্প শুরু করলো। এদিকে বন্ধুর পেট ক্ষুধার যন্ত্রণায় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কিন্তু খাবার ব্যবস্থার কোনো নাম নিশানা নেই। শেষ পর্যন্ত সে বন্ধুকে বলল, দোস্ত, আমার অনেক ক্ষুধা লেগেছে। এভাবে আরও কিছু সময় চলে যাওয়ার পর আবারও তাকে তার ক্ষুধার বিষয়টি অবগত করালো। মেজবান যখন বুঝতে পারল যে আমার এ বন্ধু ক্ষুধায় অস্থির হয়ে গেছে, তখন তাকে বলল, দোস্ত, আমার নিকট বাসি রুটি ও শাক ছাড়া কিছুই নেই। ধনী বন্ধু বলল, যা আছে তাই উপস্থিত করো, ক্ষুধায় আমি একেবারে মরে যাচ্ছি। অতঃপর সে ওই বাসি রুটি ও শাক তার সামনে উপস্থিত করল। খাবার সামনে আসার সঙ্গে সঙ্গে সে খাবারের উপর এক প্রকার ঝাঁপিয়ে পড়ল। তার মনে হলো, এত সুস্বাদু খাবার, এমন মজার খাবার মনে হয় বাপের জন্মেও খায়নি। যখন তার পেট ভরে আসলো, তখন মেজবান তার জন্য উত্তম উত্তম রান্না করা গোশত, পোলাও ইত্যাদি হাজির করলো। এবার ধনী বন্ধু বলল, দোস্ত, যত ভালোই খাবার তুমি আমার সামনে আনো, এখন আমি আর খেতে পারবো না। একটু আগে আমি যা খেয়েছি এবং তাতে যে স্বাদ পেয়েছি, এ সকল খাবার মনে হয় আর তা পাওয়া যাবে না। এবার গরিব বন্ধু তাকে লক্ষ্য করে বলল, দোস্ত, তোমার মতো আমির ও নেতারা ক্ষুধার পূর্বে পৃথিবীর সকল ভালো ভালো খাবার খেয়ে থাকে, কখনো ক্ষুধা অনুভব করে না। কিন্তু আমি তোমাদের ন্যায় মনে চাইলেই খাই না, যখন বেশি ক্ষুধা অনুভব করি কেবল তখনই খেয়ে থাকি। অতঃপর আমি আমার দোস্তকে সুস্বাদু মজাদার খাবার গ্রহণের কিছু নীতিমালা জানালাম। আমার দোস্ত বলল, বন্ধু, তোমার সুস্বাদু খাবার বিষয়ে আমি অবগত হলাম, কিন্তু প্রতি মাসে তুমি যে বিবাহ করো এই কথা বলেছিলে সেটা তো বুঝলাম না। মেজবান বলল, আমি প্রতি মাসে আমার স্ত্রীর নিকট কেবল একবার সহবাসের উদ্দেশ্যে গমন করি। মনে যখন প্রবল আগ্রহ সৃষ্টি হয়, যৌন ক্ষুধায় উত্তেজিত হই, তবেই তার সাথে সহবাস করি, আর তাতে আমার এরূপ প্রফুল্লতা আসে যেন আমি নতুন বিবাহ করেছি। আর যারা অধিক সহবাস করে, সহবাসের ইচ্ছা হলেই সহবাস করে, তারা তেমন আনন্দ ও প্রফুল্লতা অনুভব করে না যেমনটা নাকি আমি অনুভব করি। ধনী বন্ধু তার গরিব বন্ধুর উপদেশমূলক দুটি কথার সত্যতা বুঝতে পারল। এ ঘটনা উল্লেখের উদ্দেশ্য হল, ক্ষুধার্ত অবস্থায় যে খাবার গ্রহণ করা হয় তা দ্বারা শক্তি আসে, রক্ত তৈরি হয়, আর যে খাবার ক্ষুধার্ত অবস্থায় গ্রহণ করা হয় না সেটি বিষের ন্যায়, অর্থাৎ কেবল ক্ষতিই করে। আর যৌন ক্ষুধায় প্রবলতায় সহবাস করলে পূর্ণ তৃপ্তি ও আনন্দ লাভ করা যায়। পক্ষান্তরে অহেতুক সহবাস করলে বা মনে সামান্য আগ্রহ জাগছে আর অমনি স্ত্রীর সাথে সহবাস করলে পূর্ণাঙ্গভাবে তৃপ্তি ও আনন্দ পাওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।